হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আইসিটি পরীক্ষা ছিল এবং পরীক্ষা শেষে ভাবলাম যে আমরা একটু ঘুরতে বেরোই। আমার ফ্রেন্ড বলল যে একটা ব্লগ করো, তো আমিও ব্লগের জন্য ভিডিও শুরু করে দিয়েছি। আমি স্কুলে এসে দেখি আমার ফ্রেন্ডরা চলে এসেছে। সবাই যার যার মতো ব্যস্ত হয়ে পড়েছে এবং আমার এই দুই ফ্রেন্ড আজকে অনেক খুশি। তো আমরা এখন ক্লাসে চলে এসেছি, কারণ আমাদের পরীক্ষা এখন শুরু হয়ে যাবে। তো পরীক্ষা দেওয়ার জন্য আমরা যার যার আসনে বসে পড়েছি। তো আমাদের পরীক্ষা শেষ, পরীক্ষা শেষে আমরা এই তো বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর ভাবলাম যে আমাদের একটু ভিডিও করে নেই।
কি করবো আমি কম না।
কাঁঠাল গাছ থেকে কামারাঙ্গা পেরে খাইতেছে আমার বন্ধু।
সুজন মিয়া সেই
কেমন লাগে? সেই স্বাদ।
আর ভাবলাম যে সবাইকে একটু ভিডিও করে নেই। তো ভিডিও করতে করতে চলে আসলাম আমাদের মেন জায়গায়, যেখানে আমরা ছবি উঠবো। আর এখানে এসে দেখি সবাই অনেক মজা করতেছে, সবাই গান গাইতেছে।
এই যে আরেক বন্ধু পোজ দিতেছে ছবি ওঠার জন্য।
আমার ফ্রেন্ড ছবি উঠবে, তাই একে নিয়ে সবাই মজা করতেছে।
দাও বন্ধু দিয়ে দাও।
এখন আমার ফ্রেন্ডকে ছবি ওঠার স্টাইল দেখে দেওয়া হচ্ছে কিভাবে ছবি উঠবে।
কলম ডালা পকেটে চল আল্লাহ সিস্টেম সুন্দর করে দাঁড়া।
হ্যাঁ সুজন আকলা দেখা দাও, আমাকে ছবি তুলে।
মুখ টাকা মুখ টাকা ইয়ে মুখ কাল আসি হুসি দে
ভাই তুমি মনে রোবট হইছা ভাই।
আমার ভিডিও করা দেখে আমার বন্ধুরা অনেক মজা করতেছে।
সুমনের মন খারাপ নাকি? না বন্ধু, মন খারাপ। এখানে ফোন জুতা দিয়ে ছবি ওঠার জন্য করা হচ্ছে।
তুই না আগে না মজা মজা নেই। জুতাটো খোল, বাম পায়ে জুতা খোল। আমারে আমারে
আমার এক ফ্রেন্ডের ড্রেস খুলে রেখে দিয়েছিল, পরে আর এক ফ্রেন্ড দুষ্টুমি করে তার ড্রেসটা ধান ক্ষেতের ভিতর লুকিয়ে দিয়ে আসলো।
ওখানে আমার এক বন্ধুর শার্ট লুকাতে হইতেছে।
তো এই তো আমার ফ্রেন্ড চলে এসেছে।
তো ওই বন্ধু বন্ধু কই যাও? শার্ট কই হেরে গেছে? যাও তুমি খুঁজে নিয়ে আসো। তুমি কই যাও? শিয়াব ওখানে কি জানি চলতেছে।
এখানে কি চলতেছে?
তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।